হ্যাঁ, আমি যদি বিলাই হয় তাহলে তুমি কি? তুমি তো হাপা। হ্যাঁ। ও
বাবা।
হ্যাঁ বাউ।
ও মুই কোনে গামছা পিঠা যাই আসু।
কিদায় রে বাউ?
আরে ওই পাতির বিল্লা আনার দরকার না, ওইলা নিয়ে আসো।
ও আচ্ছা, যা যা যা।
হ্যাঁ, আর পারালা অনেক দানা দিস তা।
হ্যাঁ।
হ্যাঁ।
ওই বললাম কোথায় যাচ্ছ? ভাতগুলা গদগদাইছে, খড়ে খেয়ে যাও।
চমকা দিল কে? তোকে অঙ্ক আসবে নাকি ছুরি খানিয়া?
ইস, এমন মনটা করছে মানে বিশাল মধ্যে জিউ পাতলা তুমি, মানে জিন্দিগি তো আমাকে দেখে না, আজকে বোধহয় নয়া দেখতেছো তুমি আমাকে।
ঠিক আছে নিকলা, খাওয়া দাও তাহলে।
ঠিক আছে, বসো ওখানে।
বাবা ফেলা ফেলা তোর গুয়া টুয়া এত গুয়া খায়, ভাতটা খায়নি।
ও বাউরে।
হ্যাঁ।
এলা দেশি বাঙালি আও শুনিতে শুনিতে মোর এলা মাথাটাই খারাপ হয়ে গেল রে। কি যে তুই কইনা প্রেম করি আনিলো ভগবানে জানে বা।
কি করবো কদি, ওক দেশিরাও শিখাইতে শিখাইতে মুহে হাবড়িয়া গেনু, তাও আর দেশি কথা শিখে না, ওই ঘুরলটা মিশালি কথা এক হচ্ছে।
ওহো, আর যদি ছোয়া পুতা হয়, ছোয়ারা যে আর কি আও শিখিবে গেল ভগবানটাই জানে বা।
তুই তুই থাকিব তো লোকটা, তুই থাকিব তো, তুই শিখাবো ছটা।
কি তো কোনটা বসবা তো, খরাক বাড়ছি।
আরে এঠে নিয়ে এঠে এঠে।
আর বাবা আপনি এলা খাবা না কতক্ষণ খাবা?
আমি পরে খাম।
কি এলা তোর বৌমার শুনে শুনে তুইও ধরলো না? হ্যাঁ, বাঙালি দেশি মিক্সচার।
তে না হয় বাউ,
হ্যাঁ, তুই আর কিটা খাবা না গেল, ভাত খায় না হয়ে গেল।
মুই পরে খাম বাউ, তুই যা, মুই হাগিবা যাম আগত, তারপরে খাম যা।
ওই তুই এক কাজ কর, রান্নাঘরে বারান্দা খানত জবরল ঠান্ডা ঠান্ডা উঠে যাস, উঠে তাহলে খাবো।
ইস, এমনি বসা যায় না বোধ হয়, মনটা কয়েছে বারান্দার মধ্যে ভেললে যাবুড়া পড়ে আছি।
তুই বেশি রাগ করছিস গে? হ্যাঁ, কুদিনা জানি খাঁচির মধ্যে বথরে
ইস, বছরে দিতে চাচ্ছে আবার, ওগুলো ঘন্টা গরম না, আমাকে নাই কথা দেখাবা না, বুঝলো?
এ দিনকে এলা ধরিয়া আর উস্কি আছে।
দেখছো বাবা, দেখছো কেন আবার উস্কে উস্কে আসতেছে?
তোমরা সামলো ভাই, আমি কিছু জানো না।
ও তুই কাঁচা করবো না ভাত দিব কদি?
মুই কাজা করতে গেছি না নিজের ঠ্যাঙ্কে কাজা করতে আসছো? হ্যাঁ
মুই কাঁচা করবা গেছি তোঠে। হ্যাঁ হ্যাঁ, এ দিন মেজাজ খারাপ করি না কিন্তু, মেজাজ খারাপ করে ভাত খারাপ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আসো না আসো, টুটিটা ধরে চুয়াটা দুবার জলের মধ্যে ডুবা এমন নিকাশি না খাবো না তালটা পাবা।
তোর ভাত তুই তোরে ভাত তুই খা, মুই ভাতও না খাও, এই বাড়িতে নবাও না খাও।
হ্যাঁ যাও যাও, ওদিকে নিদুয়া ডাকার ওদিকে গিয়ে মরো, যাও।
চুপ বিলাই।
হ্যাঁ, আমি যদি বিলাই হয় তাহলে তুমি কি? তুমি তো হাপা। হ্যাঁ। ও বাবা, তুমি আর কোনটায় যাচ্ছ? খরাক গিলবে না?
আমার আগত গরুরা নড়া দিয়ে আসি বৌমা।
ও ঠিক আছে যাও, কিন্তু জগৎ জায়গা আসবা, নালে যে খরাগুলো গন্ধ উঠে যাবে, যে গরম দিছে কড়ি ভাটা।
উড়াই তোরে দা, আজকালকার বেটি ছলা কিছু কহাও যায় না। তুই কব সারা তুই খা হবো কবে, আ দেখি শ্বশুরটা মোর কেন গেছে।
কি আর কব তে রে, তাহলে বাড়িটাত মুইও শান্তি পাও না, মোর বেটারাও শান্তি পায় না। সকাল নাই বিকাল নাই, খালি কুকুর বিলালার নাহাদি খাও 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 করেছে জানিস।
হারে দা, তোর বেটা না হয় তোর বউরা নগদ কেচাল করে তাল পায় না, তুই শ্বশুরটা হয় তো কেচাল করে চোদা পাই না।
কি আর কবরে ভাই, যার জ্বালা তাহে না বুঝে, তুই তো এ ঘেন্টারা বুঝিস।
মুই বুঝিছু রে দা, তুই কয় মুই জানো তোর মনটা খারাপ বর্তমানে, তুই কয়দিনের তানে গয়া কাশি বৃন্দাবন যে আয়, মনটা ভালো করে আয় দা তুই।
যাবা তো মন আছে কিন্তু পকেটটা নাই রে ভাই টাকা করি, যাবা তো মন আছে পকেটটা নাই রে ভাই টাকা করি, জীবনটা ময়ে ময়ে হয়ে গেছে, মনটা কথা লাগাও গালাটার দড়ি।
ভালো বুদ্ধি দেশুরে দা তোক আটে বাড়ি বানায় বিয়ে একটা করেক, ভালো বুদ্ধি দেশুরে দা তোক আটে বাড়ি বানায় বিয়ে একটা করেক। বৌমারাক যদি এত ভয় খাচ্ছেন তাহলে আর ডাঙা খানো যে বিষ খায় মরেক।
এলাম নাই লোকগুলা কখনই বার হইছে, বেলাটা কতটা হয়ে গেল এখনো নাই। না পাড়াগুলো গাবর মরাগুলা কোথায় যে মরতেছে। আসুক আজকে বাপ বেটা দুটাকে আজকে কেউ চাই দিব আজকে পারলে।
এ শুন, মাথা মুথা গরম করিস না, যা বাড়ি যা। আর বাড়ি যা, মায়া মানছিলা নগদ একটু ভালোবাসি কথা কহ, দেখিব মায়া মানছিলা এমনিতেই খুশি।
আর শুনিবে না রে, আর শুনিবে না, নঙ্গে বলে বংশত গেছে, ভাই বংশত গেছে, বুঝলো? আচ্ছা ঠিক আছে, তুই যেহেতু কোলো যাও আজি যা বুঝাও।
হ্যাঁ, তা তুই দেখ, 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি, তুই সুখে খাবো।
ঠিক আছে, তোর কথা হিসাবে মুই যা কহিম, ভালো মন্দ বুঝিতে বুঝবে, নাহলে কিছু একটা।
হ্যাঁ যা।
ও হই, তুমি কি কান্দিচ্ছ?
না কই কান্দাছু, মুই চোখ দিয়ে মুতি বাদ হইছু।
আমি জানি তুমি আমার উপরে এলাও ফুকরে আছো, তাই না?
কই ফোরে আছো, মুই তো চুপসে আছো। না, মায়ের নগদ এনকো কথা কওয়া যাবে না, ভালো করে কথা কবা লাগিবে।
ওই কি ভাবতেছো? যা না স্নান করে আসো, তারপর খোরাক খাও।
ঠিক আছে শোনা, তুই তাহলে ইয়া কর, ভালো
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ যাও, তক করে আয়ো।
করে ওই গামছা না নিতে তো কোনাক।
হ্যাঁ যাচ্ছ।
বৌমা পড়ে আছেন বাড়ি?
হ্যাঁ আমার ওই যে বাথরুম যাই আসি, আপনার বেটা ওই গামছা চাইল তো দিয়ে আসছো।
ও ঠিক আছে, আমার গামছা দিয়ে আছি দাও দি, আর তোমার এক গিলাস জল আনো, আমার তো ঠান্ডা জল নাও।
ও আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ যাও।
এই হারামজাদা, তোর আজি মুই, এই দাঁড়া, হারামজাদা, তোর আজি মুই, এই দাঁড়া, ওই জানোয়ার, ওই অমানুষ, দাঁড়া।